আসসালামু আলাইকুম। এক ভাইজান প্রশ্ন করছেন যে ভাই আমার মেয়েটা ক্লাস সেভেনে প্রাইভেট স্কুলে পড়ে, আমি চাচ্ছি এমপিভুক্ত স্কুলে ভর্তি করার জন্য, এখন এটার কি করণীয়? আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এইসব ধরনের প্রশ্ন আসলে খুবই ঝামেলায় পোহাইতে হয় যদি সঠিক দিক নির্দেশনা কেউ না পায় বা কেউ না জানেন। তো সেক্ষেত্রে আজকে আপনাদের সে বিষয়টা ক্লিয়ার করব। তো বিষয়টা হচ্ছে আপনার মেয়ে যদি কোনো প্রাইভেট স্কুলে পড়ে, এখন বর্তমানে সেভেনে পড়তেছে সেটাও বলছেন আমাকে। তো এখন আপনি এটা বলেন নাই যে এখন কি এইটে ভর্তি করাবেন নাকি সেভেনে আবার এমপিভুক্ত স্কুলে নতুন করে ভর্তি করাবেন। তো যদি আপনি এইটে ভর্তি করান, খুব সহজ একটা নিয়ম, সেটা হচ্ছে যে এখন বর্তমানে ক্লাস সিক্সে রেজিস্ট্রেশন করা হয় সেটা জানেন অবশ্যই। আমি জানি বা মনে করি যে আপনার মেয়ের ক্লাস সিক্সে রেজিস্ট্রেশন করা আছে, যেহেতু এখন সেভেনে পড়ে দুই হাজার চব্বিশ সালে। তো রেজিস্ট্রেশনের যে আপনার রেজিস্ট্রেশন নম্বর, রেজিস্ট্রেশনের তারপরে রেজিস্ট্রেশনের যে আবেদন ফর্ম যে আছে সে ফর্মটা, অনলাইন ফর্মটা, তারপরে হচ্ছে আপনার এই টিসি নিয়ে যেই এমপিভুক্ত স্কুলে ভর্তি হবেন সেই স্কুলে জাস্ট এগুলা জমা দিবেন। যদি অষ্টম শ্রেণীতে পড়াশোনা করান তাইলে কিন্তু আপনার বাচ্চার খুব সহজেই অষ্টম শ্রেণীতে ভর্তি করাইতে পারবেন।